ভাই দেখুন তো মোবাইলটা তো ভাই অফ হইতাছে না,
কি হয়েছে?
অফ হইতাছে না মোবাইলটা, দেখেন তো।
মোবাইলটা কি তুমি কি মোবাইলটা বন্ধ করতে পারতেছো না?
না না, মোবাইলটা বন্ধ হচ্ছে না।
কি পাওয়ার বাটনে চাপ দিলে কি বন্ধ হইতেছে না?
না না, এই যে দেখেন বন্ধ হইতাছে না মোবাইল।
ও, পাওয়ার বাটনে চাপ দিলে কি হয় দেখি দেখি আবার দর্শককে একটু দেখাও তো। মোবাইলটা ব্রাইটনেস একটু বাড়াইলো,
এই যে দেখেন।
ওইদিকে ক্যামেরার দিকে মোবাইলটা ঘুরে দেখাও এরকমভাবে। ওই যে দেখেন কিরকম একটা গুগলের লেখা আসতেছে গাইস, পুরোপুরি দেখা যাচ্ছে না যদিও এরকম আলোর কারণে। তো আসেন আপনাদেরকেও দেখাই যে এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন। তো অনেকের ফোনে দেখতেছি আইসা আমাকে বলতেছে যে ভাইয়া আমার তো ফোনটা বন্ধ হচ্ছে না, মোবাইলটা পাওয়ার বাটনে ক্লিক করার পরেও মোবাইল বন্ধ হচ্ছে না। তো এটা করণীয়টা কি? তো এটা করণীয় অনেকে আছে জানে না যে মোবাইলটা কীভাবে অফ করতে হবে। তো এটার একটা সেটিংস আছে, বিশেষ গোপন সেটিং। বাইরে ভাই এই সেটিং আপনি যদি মনে করেন যে কাউরে দেখাবেন না, কেউরে 100 টাকা দিলে 200 টাকা দিলেও আপনার কেউ কাজ করবে না। আর এই সেটিংটা অফ করতে চাইলে, অন করতে চাইলে, তাহলে মনে করেন আপনি যদি মোবাইলের সার্ভিস সেন্টারে গেলে আপনার কাছ থেকে মিনিমাম 200 টাকা লাগবে এই ফোনের পাওয়ার বাটনটা চালু করে দিলে বা এই সেটিংসটা কাজ করে দিলে। তো আসুন আমি আপনাকে এমনিতেই দেখেছি, ফ্রিতে দেখাই দিব। তো গাইস যাদের যাদের মোবাইল এরকম সমস্যাটা হচ্ছে আমি এখন দেখাই আপনাদেরকে যে আমি মোবাইলটা বন্ধ করার চেষ্টা করতেছি। তো গাইস আপনাদেরকে আমি এখন দেখাবো মোবাইলটা কীভাবে অফ করতে হয়। অনেকে আছে নতুন মোবাইল কিনেন, নতুন মোবাইল কেনার পর এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে যে মোবাইলটা আপনি চাইলে বন্ধ করতে পারতেছেন না। তো এখন আপনাদেরকে আমি দেখাবো কীভাবে মোবাইলটা বন্ধ করতে হয়। পাওয়ার বাটন চাপ দিলে এরকম গুগল লেখা আসে, এই যে এরকম দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এরকম গুগলের একটা শাটার দেখাচ্ছে যে আনলক মোর অ্যাসিস্ট্যান্ট ফিউচার, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে গেট স্টার্ট, ঠিক আছে, গেট স্টার্টেড। তো এখানে এটাকে সমাধান করার একটা সিস্টেম আছে, তো যেভাবে সমাধান করবেন এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি আর ভিডিওটা লং না করি। তখন আপনারা চলে যাবেন মোবাইলের সেটিংস অপশনে। এই যে মোবাইলের সেটিংস অপশনে ক্লিক করলাম, মোবাইলের যে সেটের যে সেটিংস অপশন আছে, সেটিং অপশনে যাওয়ার পরে উপরে দেখেন সার্চ বার লেখা আছে, এই যে এখানে সার্চ সেটিং। তো এখানে লিখতে হবে, আপনি লিখবেন, এখানে লিখবেন পাওয়ার, ঠিক আছে, এখানে লিখতে হবে পাওয়ার, POW, ঠিক আছে। যে POW লেখার পরে বাকিটা এসে পড়ছে, পুরোটা লিখতে হয় না, পুরোপুরি লিখতে হয় না। তো পাওয়ার লেখার পরে এখানে দেখেন অনেকগুলো লেখা চলে আসছে। তো একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর এখানে লেখা আসছে দেখেন, এই যে আমি আঙ্গুলের মাথা দিয়ে ধরে রাখছি পাওয়ার অ্যান্ড হোল্ড, না press and hold power button. আমি দেখেন আঙ্গুলের মাথার মধ্যে ধরে রাখছি, এই যে press and hold power button, এই যে এটার মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে চলে আসছে ওই যে এখানে দেখেন উপরে যে সবুজ ঘরের একটা লাফাইতেছে, কি জানি একটা বান্দর লাহান লাফাইতেছে। আর এখানে লেখা আছে ডাইনামিক বাটন। তো এখানে আমি এই যে ডাইনামিক বাটনটা আমি চালু করে দিব, এই যে অপশনটা, এখানে অপশনটা আমি চালু করে দিব। যে অপশনটা এক একটা ফোনে তবে এক এক রকমের সিস্টেম দেওয়া থাকে, সব ফোনে একরকম সিস্টেম থাকে না। তো আমি এখানে এই অপশনটা এখন চালু করে দিলাম। তো এখন আবার এখানে গিয়ে দেখাচ্ছে, এখনও দেখি বাকিটা এখান থেকে বের হয়ে যেতে হবে। তো এই পাওয়ার বাটনটা চালু করে দেওয়ার পরে এখানে আবার চলে আসছে অনেকগুলো লেখা, dual tap to power button, dual press to power button, switch up down on power button. এখানে সবার নিচে লেখা আছে দেখেন কি, সবার নিচেরটা লেখা আছে হচ্ছে গিয়া press and hold power button. আবার নিচে press and hold পাওয়ার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসছে দেখেন এই যে উপরে সবার উপরে দুইটা লেখা আছে পাওয়ার মেনু, আবার দেওয়া আছে কি ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তো এখন দেওয়া আছে ভয়েস অ্যাসিস্ট্যান্টের মধ্যে দেওয়া আছে দেখেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে। তো ওই যে উপরে পাওয়ার মেনু, পাওয়ার মেনুটা খালি রয়েছে। তো পাওয়ার মেনুটা আমি এখন এখান থেকে ক্লিক করে পাওয়ার মেনুতে দিয়ে দিব। যে এখন পাওয়ার মেনুতে চলে গেছে। তো পাওয়ার মেনুতে যাওয়ার পর আমি এখান থেকে ব্যাগে চলে যাব, আর এখানে আর কোনো কাজ নাই, সরাসরি ব্যাগে চলে যাব। এই মোবাইলে পাওয়ার বন্ধ করলাম। পাওয়ার বন্ধ করার পরে এখন আমি আবার পাওয়ারটা চালু করলাম, ঠিক আছে। পরে বলবেন যে ভাই ভিডিও স্কিপ করে দিছি, স্কিপ করি নাই। তো এখন আমি ফোনটা একবারে পাওয়ার অফ করব। এই যে দেখেন এই যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে এখন দেখেন মোবাইল রিস্টার্ট আসছে, এই যে মোবাইল রিস্টার্ট উপরে আর নিচের দিকে দিলে পাওয়ার অফ। তো এখন আমি মোবাইলটা রিস্টার্ট দিব, এই এখন রিস্টার্ট দিয়ে দিলাম। তো এখন মোবাইল অটোমেটিকলি মোবাইল অফ হবে এবং অন হবে। তো যারা যারা মোবাইলের সমস্যাটি নিয়ে এতদিন ভুগছেন, কীভাবে সমাধান করবেন চিন্তা ভাবনা করছেন, টেনশনে পড়ে গেছিলেন, তাদের জন্য সমাধান সলিউশন নিয়ে আসলাম। আর আমি যে মোবাইলটা সমাধান করছি মোবাইলের ব্র্যান্ডের নাম হচ্ছে রিয়েলমি, আর এটার মডেল নাম্বার হচ্ছে realme C63, realme C63, realme C63। এই ফোনের সমস্যাটা সমাধান করলাম, আমার ছোটো ভাই হয়, তো আমার কাছে নিয়ে আসছে, বললাম আয়সা বললো যে ভাই আমার মোবাইলটা এরকম এরকম সমস্যা, পাওয়ার বাটনে ক্লিক করার পরে মোবাইল তো বন্ধ হচ্ছে না। তো সমস্যাটা সমাধান করলাম। তো যাদের যাদের ফোনে এরকম সমস্যা হচ্ছে তারা অবশ্যই এই আমার ভিডিও দেখে কাজ করবে না। যদি কেউ না পারেন তারপর আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই তাকে আমি পার্সোনালি গাইড করে আমি তার ফোনের সমস্যাটা সমাধান করে দিব।